আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসলাম কক্সবাজারের কাচ্চি ডাইন রেস্টুরেন্টে। এই কাচ্চি ডাইন রেস্টুরেন্টটি কক্সবাজারের সুগন্ধা পয়েন্টের একদম রাস্তার পাশে অবস্থিত। বাংলাদেশের বিখ্যাত কিছু রেস্টুরেন্টের মধ্যে কাচ্চি ডাইন অন্যতম। এতদিন এই কক্সবাজারে কাচ্চির জন্য বিখ্যাত কোনো রেস্টুরেন্ট ছিল না, তবে সম্প্রতি এই কাচ্চি ডাইন লঞ্চ করেছে। আজকে এই কাচ্চি ডাইন্স আমরা রিভিউ করার চেষ্টা করব। আর বাদামের শরবত। রেস্টুরেন্টের পরিবেশ অত্যন্ত চমৎকার। নতুন হওয়ায় সকল ফার্নিচার নতুন।
Kacchi plate.
খাবার শুরু করে দিছি। দেখা যাচ্ছে এদের রেস্টুরেন্টের পরিবেশটা খুব সুন্দর। আলহামদুলিল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।